ইংল্যান্ড তো হলো ইংল্যান্ড অক্সিজেন নেয় আর এক্সস্ট অক্সিজেন ছাড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান। আজকে দেখাবো জাহাজের ইঞ্জিনের কিভাবে ট্যাপেট ক্লিয়ারেন্স নেওয়া হয়, ট্যাপেট ক্লিয়ারেন্স কি, ট্যাপেট ক্লিয়ারেন্স কম বেশি হলে কি ক্ষতি হতে পারে, আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা হলো একটা 8 সিলিন্ডার ইঞ্জিন, মানে 8টা সিলিন্ডার আছে। এটার হর্স পাওয়ার হলো 2200 আর আরপিএম হলো 900।
সর্বপ্রথম আমরা ইঞ্জিন ট্যাপেট কাভার খুলবো। আবার সব ইঞ্জিনে কিন্তু এই ট্যাপেট কাভার থাকে না, বড় বড় ইঞ্জিন যেগুলি ওপেন থাকে, এক্সস্ট বাল্ব, ইঞ্জিন বাল্ব, তারপরে লকার ফুস্টপ সব ওপেন, আর এটা সব ভিতরে, এটা প্যাকেট সেহেতু। এখন আমরা ফ্লাইহুইলকে ঘুরাবো, কম্প্রেশন স্ট্রোকে আনবো। আবার এদিক দিয়ে ফুয়েল পাম্পের মার্কা আছে, এটাও ভিতরে, এই যে এই মার্কার সাথে মার্কা মিলাইতে হবে।
বাল্ব একটা হলো ইংল্যান্ড বাল্ব। তো যেহেতু এটা প্যাকেট ইঞ্জিন, এটাতে 4টা বাল্ব আছে, দুইটা ইংল্যান্ড বাল্ব, দুইটা এক্সস্ট বাল্ব। তো এক্সস্ট হলো এটা, এক্সস্ট মানে ইংল্যান্ড হলো এটা, এটা হলো পুরাটা ইউনিট হলো ইংল্যান্ড। তো ইংল্যান্ডে আমরা অক্সিজেনটা নেই। আর এই যে এক্সস্ট দেখতেছেন, এটা হলো এক্সস্ট। এক্সস্টে আমরা হাওয়াটা ছাড়ি, মানে অক্সিজেনটা ছেড়ে দেই, অক্সিজেন নেই আর ছেড়ে দেই। তো এটা হলো আমাদের পুরাটা লকারাম ইউনিট আর কি। তো দুইটা ভাগ হয়েছে আর কি, দুই দিকে দুইটা বাল্ব।
এখানে দুইটা ফিলার গেছে, একটা হলো ইনল্যান্ড আর একটা হলো এক্সস্ট। ইনল্যান্ড সাধারণত একটু কম রাখতে হয় 0.30 mm, আর এক্সস্ট একটু বেশি রাখতে হয় 0.45 mm, যেহেতু এক্সস্ট তেলটা যেন, ফুয়েলটা যেন ভালো করে পোড়াতে পারে সেই জন্য।
লুজ দিব, এই দোনোটা, এই যে লক নাট লুজ দিব, এটাও লুজ দিব, যেহেতু দোনোটা আমাদের ক্লিয়ারেন্স একটু বেশি, অনেকদিন হচ্ছে দেখা হয়নি তো। এই যে এটা হলো লক নাট, এটা হলো স্ক্রু, এটা
জি এখন ট্যাপেট নিচ্ছি। ট্যাপেট ক্লিয়ারেন্স কি? রকারম এবং বাল্ব স্টেমের মাঝে যে গ্যাপ বা ক্লিয়ারেন্স রাখা হয় তাকে ট্যাপেট ক্লিয়ারেন্স বলে।
হ্যাঁ, এটা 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 রাখা হয়েছে পারফেক্ট। এখন আমরা টাইট দিব।
এক্সস্টিং স্ক্রু দিয়ে আগে এক্সস্টিং করে নেই, পরে লক নাট টাইট দিব ফাইনালি ভাবে।
দেখছেন ফ্রি আছে। তুমি হাত দিয়ে রাখো, হাত দিয়ে রাখো এদিকে, এটা রাখো, এটা ওইদিকে ধাক্কা দিয়ে রাখো, রাখো ওইদিকে ধাক্কা দাও। না, আমি এই যে ফুল টাইট দিয়ে দিচ্ছি।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আমার যদি কোথাও ভুল হয়ে থাকে আপনারা জানাবেন।
ঠিক আছে, এই যে এটা ঠিক আছে, এটা রাখা হয়েছে, এটা হলো এক্সস্ট বাল্ব। এবার এখন রাখবো ইংল্যান্ড বাল্বটা। এখন এই ইংল্যান্ডেরটা রাখবো, ইংল্যান্ডেরটা একটু কম রাখবো, এক্সস্টের তুলনায় ইংল্যান্ড একটু কম রাখবো আমরা।
ট্যাপেট ক্লিয়ারেন্স বেশি হলে কি হবে দেখেন, নির্দিষ্ট সময়ের পরে খুলবে, সিলিন্ডারে বাতাস কম পাবে, কম্প্রেশন প্রেসার কম হবে, ফুয়েল পরিপূর্ণভাবে জ্বলবে না, পিস্টনের মাথায় কার্বন হবে, আরও আনুষঙ্গিক।
তাই আমাদের আগে খুলে রেখেছি, এই লকনাটটা আগে খুলে রেখেছি, এখন এটাকে পুনরায় আবার টাইট দিব। ধরে রাখো তোমার দিকে এটা, টান দিয়ে রাখো। এটা টাইট দিছি, ফুল টাইট।
ক্লিয়ারেন্সটা বেশি ছিল, সেক্ষেত্রে আমার এটা কমানো লাগছে। Okay, thank you, best of luck.